সাত।
মোট সাতজনকে বন্দি করে রাখছে। আর সাতজনকে মানে কি দিয়ে বন্দি করা হয়েছে তোমাদেরকে? এটা কি তা কোনো তান্ত্রিক, কোনো হিন্দু কোনো তান্ত্রিক তোমাদেরকে বান মেরে পাঠাইছে রুগীর রূপে?
না হুজুর, এইমাত্র আমি একমাত্র বন্দী।
ও, এখন আমি যেটা বলতে চাইতেছি সেটা শোনো। এই মানে ওই যে হিন্দু যে ওই লোকটা, যে কে- কার কথা বলছিলেন?
সাত।
হ্যাঁ, ওই যে লোকটার কথা আপনি বলছেন যে বন্দি করে রাখছিল, উম, এখন সে- মানে বান মারিয়ে রাখছিল আপনাদেরকে, না বান মেরে রাখা রাখা হয়েছে নাকি?
এখনো বুকের মধ্যে
এখন আপনাদের বান মেরে রাখছে কোথায়, বুকের ভিতরে নাকি শরীরে কোন অঙ্গে প- বান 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 মেরে রাখছে এটা বলেন তো আমাকে।
বুকের ভিতরে।
বুকের ভিতরে। কয়টা বান মারছে?
হ্যাঁ।
কয়টা? সাতটা?
হ্যাঁ।
সাতটা বান মেরে রাখা হয়েছে আপনার উপরে। এখন আপনাদেরকে যদি এই বান কেটে দেওয়া হয় তাহলে আপনারা রুগীকে ছেড়ে সারা জীবনের জন্য চলে যাবেন?
না।
যাবেন না। এখন কি আপনারা রুগীর জন্য জীবন দিতে রাজি?
না।
আহ, আপনার এই সাতজনের লিডার আপনি না?
হয়।
এখন আপনার রুগী আপনার বান মেরে রাখছে, তো আপনার কষ্ট হইতেছে, আপনাকে ছেড়ে দিলে আপনার যাবেন না, তাহলে আমি কিভাবে রুগীকে আমি সুস্থ করতে পারি একটু বলেন তো আমাকে।
রোগী অনেক অপরাধ করছে।
রুগী অপরাধ করছে, কি অপরাধ করছে বলেন তো?
রোগীর যাইতে যাইতেরা অপরাধ করছে।
কি কি অপরাধ করছে একটু আমাকে বলেন।
আমার বংশ নির্বংশ করছে।
এই রুগী কিভাবে বংশ নির্বংশ করছে? রুগী কি কবিরাজ, ওঝা ওঝা নাকি?
না।
তাহলে
পাখি পাখিরা অনিরা আসিল না, বাবা মারা গেলাইছিল।
ও, এখন এখন রুগীর বডিতে তোমরা থাকো সাতজনে?
হয়।
রুগীর বডি
আরো থাকে, আরো থাকে, আর মাঝে মাঝে আয়, বউগুলো আয়, তাই এরা জাদু জানে না দেখে এতে আয় না। আর আমরা এই সাতজনে জাদু জানি, এর লেগে আমরা তাবিজ নষ্ট করতে পারি, এতে আমরা রোগীর সাথে ঢুকতে পারি।
তোমরা তাবিজ নষ্ট করতে পারো,
তোমার তাবিজ নষ্ট করতে।
রোগীর বডিতে ঢুকতে পারো, এই তো?
হ্যাঁ হ্যাঁ, ঢুকতে পারি।
তাবিজগুলো নষ্ট করো কিভাবে তোমরা?
আমরা ওই ভবিষ্যতে নষ্ট করে লাই।
আচ্ছা, তাবিজ তোমরা নষ্ট করে ফেলতে পারো। আচ্ছা, ইতিমধ্যে কতজন কতজন ওজা কতজন মোতাব্বিরের তাবিজ নষ্ট করছো?
হুম, আটজন।
আষ্টজনের তাবিজ নষ্ট করে ফেলাইছো। আচ্ছা আচ্ছা, এখন তোমরা রোগীর বডিতে আছো কয়জন?
আমরা আছি সাতজন আছি।
সাতজন আছো। এখন তোমরা কেউ কি মুসলমান হবা?
না।
আচ্ছা, তোমরা অনেক ক্লান্ত হয়ে গেছো, দুর্বল হয়ে গেছো, তাই না?
হুজুর ক্লান্ত হয় না, ক্লান্ত না, খালি ধরে এরকম সারাদিন এরকম।
অসুস্থ।
শোনো, এখন আমি যেটা বলতেছি শোনো, এই শোনো, আমাদের আমাদের তাকাও, শোনো আমার কথা শোনো। আমি যে কথা বলতে চাই, রোগীর উপরে জাদু করছো, কয়টা জাদু করছো?
মাথা
কয়টা জাদু করছো তোমরা? কয়টা জাদু করছো?
মাথার অংশ ধরে লাইছি আমরা।
মাথা অংশ ধরে ফেলাইছো। এখন তোমাদেরকে সবাই বন্দি করে রাখছে হুজুরে নাকি?
না,
আমি ছাড়ছি মাত্র,
আমরা সাথে আছি।
সাথে আছো।
ছাড়ছি নাই মাত্র। হ্যাঁ, বানগুলো কাটতে দিতে হবে।
এখন শোনো, আমি যেটা বলতেছি, তোমরা যে সমস্ত জাদুগুলো করছো রোগীর উপরে, জাদুগুলো সেহেরগুলো ইনশাল্লাহ নষ্ট হয়ে যাবে আল্লাহর হুকুমে। যে সমস্ত বানগুলো তুমি এই রোগীর উপরে মারছো, তোমরা সমস্ত বানগুলো কেটে দেওয়া হইতেছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা হাবিবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
আর এখন তো কষ্ট হইব, তো
মালিক নাস।
অনেক মনে করো এখন যে আমি পিছিয়ে
দেখো জাদুগুলো কেটে গেছে।
দ্রুত।
হ্যাঁ, কথা বল না
জাদু কেটে গেছে?
কথা। হ্যাঁ, কি বলছে শোনো। হ্যাঁ বেটা, কথা বল।
তোমাদের জাদু কেটে গেছে বলো।
কি বলছে শোনো না, কথা শোনো নাকি? কথা
কি বলে?
ঘুমে যাচ্ছে এই
ঘুমে ধরছে। তোমরা রোগীর বডি থেকে বাহির হইছো? তোমরা রোগীর বডিতে না রোগীর বডি থেকে বাহির হইছো?
হ্যাঁ, জিজ্ঞাসা করতে কি শুনছো?
রোগীর লগেই থাকি, সব সময় থাকি, আসে করে।
আচ্ছা দেখো, বান যে বান মারা হয়েছিল, বানগুলো আমি কেটে দিছি কিনা দেখো তো, বানগুলো কেটে গেছে কিনা দেখো তুমি।
কাটছে সবগুলো,
বলতে পারেন।
বহুত টাকা কাটে নাই।
আর তো সব কাটে গেছে?
হ্যাঁ।
কি বলে?
হ্যাঁ, সব কাটছে কিন্তু বহুত টাকা কাটে নাই।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ এই রোগীর সাথে বুকের উপর যে বানগুলো আছে বানগুলো কেটে দিতেছে, আল্লাহ আপনি আমার সাহায্য করেন, আল্লাহ আপনি আমার সাহায্য করেন। বিসমিল্লাহ। বুক বরাবর ধরেন, মোবাইলটা বুক বরাবর ধরেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই
হুম।